আচ্ছা ম্যাডাম, রিসেন্টলি বৃহস্পতি অস্ত গেছে মিথুন রাশিতে, তো এই জন্যে কোন কোন রাশির মানুষদের একটু সাবধান হওয়া উচিত, কি ফলাফল আসবে প্রত্যেক রাশির মানুষের, একটুখানি ম্যাম বিশ্লেষণ করে দিন।
হ্যাঁ, তো মিথুন রাশিতে এই মুহূর্তে কিন্তু বৃহস্পতি আনরাইজ বা অস্ত চলে গেছেন, যেমন সূর্যদেব অস্ত যান। তো এই সময় কিন্তু কিছু মানুষ পাবেন আশীর্বাদ, আর কিছু মানুষের কিন্তু এই সময় ঘনিয়ে আসছে বিপদ। তো সেটাই আজকে আমি এই ভিডিওর মাধ্যমে বলবো। কিন্তু তার আগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এই ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবেন, আর আমাকে কিন্তু আপনাদের থটস কমেন্টে জানাতে ভুলবেন না। তো এই সময় বৃহস্পতির আলো প্রতিফলিত হয় না, তাই ফল কিছুটা গোপন আর ধীর গতির হয়ে থাকে। তবে মিথুন রাশির জাতকরা হঠাৎ জ্ঞান পেতে পারেন, যেহেতু আপনাদের রাশিতেই এই মুহূর্তে বৃহস্পতি রয়েছেন, আর তার সাথে উনি দেবগুরু, অনেক আশীর্বাদ এবং আপনারা মানসিকভাবে অনেকটাই পরিশুদ্ধি হবেন। আর যাদের জন্মছকে বৃহস্পতি খুবই শুভ, তাদের জন্য এই সময় কিন্তু তাদের উন্নতির পথ অনেকটাই খোলা। কিন্তু তার সাথেই আপনাদেরকে সাবধানতা এবং সতর্ক বার্তা আমি দেব, কারণ কিছু রাশি, বিশেষ করে হচ্ছে ধনু, কন্যা এবং মীন, এই রাশিদের কিন্তু আত্মবিশ্বাসে ধাক্কা লাগতে চলেছে। বন্ধু বা গুরু যে কোনো ব্যক্তির সাথে কিন্তু আপনাদের মতবিরোধ হবে। এছাড়াও আইনি দিক বা শিক্ষাগত দিক থেকেও আপনাদের ঝামেলা ফেস করতে হতে পারে। তাছাড়াও রাত্রিবেলা যদি কোনো রকম কোনো সিদ্ধান্ত নিতে হয়, সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হবে এবং এটাকে বেশিরভাগ টাইমটা এড়িয়ে চল চলবেন, এটাই বলবো। আর যাদের খুবই খারাপ এই সময়টা যাবে, যারা আর্থিক দিক থেকে খুবই বেশি বিপর্যস্ত হয়ে যাবেন, রিলেশনশিপ ভালো চলবে না, তারা কি করবেন? অবশ্যই বৃহস্পতিবার করে আপনারা বৃহস্পতির যে বীজ মন্ত্র বা গায়ত্রী মন্ত্র আছে সেটা জপ করুন। একশো আটবার করলে খুবই ভালো ফল পাবেন। হলুদ ড্রেস পরতে শুরু করুন। গরিব মিষ্টি, গরিব কোনো শিশু বা বৃদ্ধ দেখলে তাকে মিষ্টি দান করুন। অবশ্যই একটা হলুদ কাপড়ে আপনি একটা কড়ি নিয়ে যদি লক্ষ্মী দেবের কাছে সেটা বৃহস্পতিবার দিয়ে রাখতে পারেন, তাহলেও আপনার আর্থিক দিক থেকে আপনি অনেকটাই কিন্তু ভালো থাকবেন। এছাড়াও আপনার পিতা মাতা এবং গুরু যে রয়েছে তার সাথে সম্পর্ক কিন্তু ভালো রাখুন। আর এরকম ধরনের আপডেট পেতে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তার সাথে আমাকে কমেন্টে জানান আপনার রাশি কী। আর এই ভিডিওটিকে কিন্তু অবশ্যই আপনারা লাইক এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না।